সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি বিশেষ ভিডিও হতে চলেছে। দেখুন, আর মাত্র একদিন পর হতে চলেছে বুদ্ধ পূর্ণিমা। আর এই বুদ্ধ পূর্ণিমার শুভ দিনে যদি আপনারা সিংহ রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন এই জিনিসগুলি দান করতে পারেন, তাহলে জীবনে কখনো অর্থের অভাব হবে না। যেখান থেকেই হোক অর্থ আপনার হাতে আসবেই এবং সেই সঙ্গে গৌতম বুদ্ধের আশীর্বাদ আপনারা কিন্তু অর্জন করতে পারবেন। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে, কোন জিনিসগুলো আপনারা এই পবিত্র বুদ্ধ পূর্ণিমার দিন দান করবেন। দেখুন, বৈশাখ পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা পালিত হবে 23শে মে, অর্থাৎ আগামীকাল। শাস্ত্র মতে বৈশাখ পূর্ণিমা তিথিতে জন্মেছিলেন গৌতম বুদ্ধ, আর এই কারণে তিথিটি বুদ্ধ পূর্ণিমা নামে প্রসিদ্ধ। শাস্ত্র মতে পূর্ণিমা তিথিতে স্নান ও দান করলে পুণ্য অর্জন করা যায়। এবছর 22শে মে সন্ধ্যা 6টা 47 মিনিটে পূর্ণিমা তিথি শুরু হবে এবং সমাপ্ত হবে 23শে মে রাত 7টা 22 মিনিটে। উদয়া তিথি অনুযায়ী 23শে মে স্নান, দান, সত্যনারায়ণ ব্রত পালিত হবে। এই দিন সকাল 10টা 35 মিনিট থেকে দুপুর 12টা 18 মিনিট পুজোর শুভ সময়। এই সময় দান ও পুণ্য করা যায়। এছাড়াও পূর্ণিমা তিথিতে সারাদিন দান করতে পারেন। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা তিথিতে দানের বিশেষ মহাত্মা রয়েছে। এই তিথিতে কি কি দান করবেন তা আজকে আপনাদেরকে জানিয়ে দেব। যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। মাটির কলসি এক, আপনারা ঠিকই শুনেছেন, মাটির কলসি বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা মাটির কলসি দান যদি করতে পারেন তাহলে কিন্তু আপনারা লাভবান হবেন। এর প্রভাবে পুণ্য ফল পাওয়া যায়। শাস্ত্র মতে মাটির কলসি দান করলে গৃহ কলহ দূর হয়। 2 নম্বর, ছাতা। এই তিথিতে ছাতা দান করা শুভ। এই সময়ে গরম বেশি থাকার কারণে তাই ছাতা দান করার প্রথা রয়েছে। জ্যোতিষশাস্ত্রে ছাতাকে দুঃখ কষ্ট থেকে রক্ষার প্রতীক বলে মনে করা হয়। তারপরে জল। হিন্দু ধর্মে জল দানকে পুণ্যের কাজ চিহ্নিত করা হয়। এই দিন জল দান করলে পূর্বপুরুষরা তৃপ্তি হন, পাশাপাশি গ্রহ শান্তি হয়। জল দান করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং মানসিক শান্তি সম্ভব।
জল দানকে জীবন দানের সমর্থন বলে মনে করা হয়। তারপরে অন্নদানকেও উৎকৃষ্ট বা শুভ বলে মনে করা হয়ে থাকে। শাস্ত্র মতে এই পবিত্র তিথিতে অন্ন যদি দান করতে পারেন, পূর্বপুরুষরা প্রসন্ন হন। পাশাপাশি তারা গ্রহ দোষ থেকে থাকে তাহলে মুক্তি পাবেন। অন্নদান জীবনের নানান সমস্যা থেকে আপনাকে মুক্তি দিতে পারে। আর কি কি দান করবেন মন দিয়ে শুনুন। বুদ্ধ পূর্ণিমায় ভিক্ষুক ও সাধকদের দান দেওয়ার সর্বাধিক পুণ্যদায়ী এবং ভোজন, বস্ত্র, ওষুধ, অন্যান্য আবশ্যক বস্তু দান করা শুভ। এই তিথিতে দরিদ্র অসহায় শিশুদের শিক্ষার সামগ্রী যেমন বই, পেন, পেন্সিল, খাতা, ব্যাগ দান করতে পারেন। দরিদ্র ও ক্ষুধার্তদের অন্ন, ডাল, চাল, আটা, তেল, মশলা মহাদান হিসাবে গণ্য করা হয়ে থাকে। অসুস্থ ও অসহায়দের ওষুধ, চিকিৎসা সামগ্রী দান করলে সুফল পাবেন। বুদ্ধ পূর্ণিমা তিথিতে বৃক্ষরোপণ করা পুণ্য ফলদায়ী বলে মনে করা হয়। গ্রীষ্মকালে পশু পাখির জন্য জল ও খাবারের ব্যবস্থা করুন এই বুদ্ধ পূর্ণিমার পবিত্র তিথিতে। মন্দির, গোশালা, অন্যান্য ধর্মীয় স্থানে দান পাত্রে দান করতে পারেন। এর ফলে জীবনে আনন্দের আগমন ঘটবে এবং সেই সঙ্গে আপনার সমস্ত বাস্তুদোষ ঘরের কেটে যাবে, আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।